চেহারা স্বাস্থ্য ভালো ছিল, গোল গাল, পুরো একদম শরীর ছিল, গোল গাল শরীর ছিল, আর এই হয়ে গেছে এখন, শুকিয়ে এখন এই। চোখের অবস্থা দেখুন,
চোখের মণিগুলো ওইদিকে।
দেখেন চোখের অবস্থা দেখুন, কতটা আতঙ্কিত, কতটা ভয়ভীত। পুতুল ক্রিয়া।
বছরের মধ্যে বেশি খারাপ হয়ে গেছে।
তাহলে এটা বৈজ্ঞানিকরা, সায়েন্টিস্টরা, ডাক্তাররা এটাকে কি ব্যাখ্যা দেবে যে ছেলেটা সুস্থ স্বাভাবিক ছিল, হঠাৎ করে এরকম হয়ে গেল কেন? এ তো জন্ম থেকে বিকলাঙ্গ ছিল না, ইম্যাচিওর ছিল না। ক্লাস 6 অবধি মানে স্কুলে যেত, ক্লাসও করতো, তাহলে সে হঠাৎ করে এরকম হয়ে গেছে। সিদ্ধান্ত বারবার প্রশ্ন করেছে, বারবার প্রশ্ন করেছে, উত্তর তো পাইনি যে কেন এরকম।
আসন করে বসে, আপনারা বসে যান ওখানে। বসে যান।
আসন করে বসে যান। ওনাদের কি অ্যাপয়েন্টমেন্ট আছে? আচ্ছা, কোথা থেকে আসছেন? এই প্রথম আসছেন না এর আগে আসা হয়েছে?
এই প্রথম আসছি।
এই প্রথম আসছেন আপনারা? সন্তান কি আপনার?
আমার।
নাম বলুন সন্তানের।
দিব্য মল্লিক।
দিব্য মল্লিকের বয়স কত?
17।
17।
ক্ষতি করা হয়েছে।
ক্ষতি করা হয়েছে?
পুতুল ক্রিয়া।
পুতুল ক্রিয়া। কোন বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ থেকে।
বাবার বাড়ির তরফ থেকে।
জন্মের পরে ঠিক ছিল।
জন্মের পর ঠিক ছিল?
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে এরকম হচ্ছে।
কতদিন ধরে ক্ষতি হচ্ছে? বড় ক্ষতির প্রয়োগ কতদিন ধরে পড়ছে?
7 বছর ধরে বড় ক্ষতির প্রয়োগ।
7 বছর ধরে বড় ক্ষতির প্রয়োগ পড়ছে।
পুরো নিকট লোক করছে।
নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক। কথাবার্তা হয়?
হয়।
আচ্ছা, কত লাস্ট ক্ষতি কবে করেছে?
1 বছর আগে।
1 বছর আগে। আচ্ছা, কোনো জিনিস দিয়ে ক্ষতি করছে?
ওর জিনিস রয়েছে, পুতুল বানিয়েছে।
পুতুল বানিয়েছে। কি জিনিস আছে ওর?
পোশাক রয়েছে।
পোশাক রয়েছে। ঠিক আছে। আচ্ছা, এবার আমি বলছি বিষয় বলছি, সন্তানের বিষয়। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ঠিক আছে। এছাড়া অন্য বাচ্চাদের থেকেও পিছিয়ে চলবে, সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওর খিঁচুনি হয়ে যেতে পারে, মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, চোখেতেও সমস্যা তৈরি হচ্ছে, কানেতেও সমস্যা তৈরি হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এটা তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণেই এরকম হচ্ছে। আস্তে আস্তে ওর পুরো শরীর বেঁকে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এটা পুতুল ক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ।
ডাক্তার কি বলছে, কি হয়েছে ওর?
বলছে নার্ভের প্রবলেম।
নার্ভের প্রবলেম। আচ্ছা, নার্ভের প্রবলেম। তা কতদিন ধরে এই সমস্যা চলছে আপনাদের?
ও যখন 10 বছর অবধি হাই স্কুলে গিয়েছে, হাঁটাচলা করছে, কথাবার্তা সবই ঠিক ছিল। 10 বছর পর থেকে আর হাঁটাচলা করতে পারে না, আর ধীরে ধীরে এখন আরো খারাপ হয়ে যাচ্ছে।
তা ও যেটা বলছে মিলেছে না মেলেনি কথা?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে জন্ম থেকে সমস্যা ছিল না, তাই তো?
বোঝা যায়নি তখন।
বোঝা গেছে কি তখন?
না, না।
তখন স্বাভাবিক ছিল, অস্বাভাবিক তো ছিল না।
হ্যাঁ।
আর যত 10 বছরের পর থেকে এই জিনিসটা লক্ষ্য করা গেছে।
মানে 10 বছর আগে থেকে অল্প অল্প বোঝা গেছে।
10 বছর আগে থেকে অল্প অল্প।
যখন স্কুলে যায়,
স্কুলে ভর্তি হয়েছে না হয়নি সেটা বলুন।
স্কুলে যখন শুরু হয়।
ভর্তি করা হয়েছে?
হ্যাঁ।
ভর্তি নিয়েছে ওকে স্কুল?
হ্যাঁ।
তার মানে ও সুস্থ স্বাভাবিক ছিল, আমি ধরে নিতে পারি।
হ্যাঁ।
একটা স্কুল কখনো ভর্তি নেয় যদি একটা ছেলে মেয়ে সুস্থ বা স্বাভাবিক থাকে, তাই কি না? হাঁটাচলা করলে তবেই তো নেয়, কথাবার্তা বলার চেষ্টা করলে বা পারলে তবেই তো নেয়।
হাঁটাচলা করতো, কথাবার্তা বলতো, ক্লাস 6 অবধি স্কুলে গেছে।
ক্লাস 6 অব্দি গেছে। তাহলে আমি এটাই জানতে চাইছি, আমরা যেটা আগে থেকে বলছি সেটা মিলছে কি মিলছে না, কারণ অনেকের থাকে জন্ম থেকেই বিকলাঙ্গ বা সমস্যা। ব্যাপারটা বুঝতে পেরেছেন? এটা তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে। তা ডাক্তার কি বলেছে, কি রোগ হয়েছে?
ডাক্তার বলেছে ওটা জন্ম থেকে হয়েছে, ওটা আগে কম ছিল, বয়স হচ্ছে ধীরে ধীরে বেশি হচ্ছে।
ধীরে ধীরে বেশি হচ্ছে। তাহলে ডাক্তারের কাছে এর কোনো চিকিৎসা নেই?
না, ওরা বলেছে
কোনো চিকিৎসা নেই এর?
ব্যাঙ্গালোর থেকে দুইবার দেখানো হয়েছে, বলেছে ওর এই।
এনার আগের ছবি আছে?
হ্যাঁ আছে।
দেখাতে পারবেন একটু?
ফোনের ভিতরে আছে।
ফোন নিয়ে আসো বাইরে থেকে। এমনি কি শুয়ে থাকে বাড়িতে? এমনি শুয়ে থাকে?
এইরকমই একদম, ও কিচ্ছু করে না।
এটা কত সাল থেকে এরকম অবস্থায় রয়েছে ও?
ওর 10 বছর বয়স থেকে।
10 বছর বয়স থেকে। আচ্ছা,
কথা কথা সব বন্ধ হয়ে গেছে।
কথা কথা সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কথা বলতে বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারতে
দেখুন চোখের অবস্থা দেখুন,
চোখের মণিগুলো এদিক ওদিক করে।
দেখেন চোখের অবস্থা দেখুন, কতটা আতঙ্কিত, কতটা ভয়ভীত। পুতুল ক্রিয়া। ডাক্তার তাহলে বলছে নার্ভের সমস্যা। এটা কত সাল থেকে হয়েছে? কত সাল থেকে হয়েছে এটা? কত সাল থেকে হয়েছে?
এটা ওর যখন 4.5 বছর বয়স তখন ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখানো হলে বললো যে নার্ভের প্রবলেম।
হুম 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 নার্ভের প্রবলেম তখন থেকে।
তখন, হ্যাঁ, তখন থেকে।
আচ্ছা দেখি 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 কোথায় গেল আবার। চেহারা স্বাস্থ্য ভালো ছিল, গোল গাল, পুরো একদম শরীর ছিল, গোল গাল শরীর ছিল, আর এই হয়ে গেছে এখন, শুকিয়ে এখন এই হয়ে গেছে।
নাদুস একেবারে নাদুস ছিল। এই এক বছরের মধ্যে বেশি খারাপ হয়ে গেছে।
তাহলে এটা বৈজ্ঞানিকরা, সায়েন্টিস্টরা, ডাক্তাররা এটাকে কি ব্যাখ্যা দেবে যে ছেলেটা সুস্থ স্বাভাবিক ছিল, হঠাৎ করে এরকম হয়ে গেল কেন? এ তো জন্ম থেকে বিকলাঙ্গ ছিল না, ইম্যাচিওর ছিল না।
ক্লাস 6 অবধি মানে স্কুলে যেত, ক্লাসও করতো, তাহলে সে হঠাৎ করে এরকম হয়ে গেছে। শিবধাম তো বারবার প্রশ্ন করেছে, বারবার প্রশ্ন করেছে, উত্তর তো পাইনি যে কেন এরকম হচ্ছে। যদি ক্রিয়া করা হয় কতদিনের মধ্যে ঠিক হবে জিজ্ঞাসা করো মাকে। নামটা কি আছে?
দিব্য মল্লিক।
দিব্য মল্লিক।
বয়স 17।
বয়স 17।
বয়স 17।
পুরোপুরি কিন্তু ঠিক হবে না।
পুরোপুরি ঠিক হবে না। কেন ঠিক হবে না জিজ্ঞাসা করো মাকে।
কারণ অনেক ক্ষতিটা অনেকটাই পড়ে গেছে।
আচ্ছা, তা কত পার্সেন্ট ঠিক করতে পারি আমরা সেটা জিজ্ঞাসা করো মাকে।
50% ঠিক হবে।
50 to 60% ঠিক হবে, তাই তো?
হ্যাঁ, নিজে বসতে
কিন্তু সেটা কিন্তু আপনাদের উপরেও কিছুটা ডিপেন্ড করবে। আপনারা যদি বিশ্বাস ছেড়ে দেন, বিশ্বাস যদি না রাখেন, কারণ দু নৌকায় পা দিয়ে চলা যায় না। দুয়া और দাবা দোনো কাম আয়েগা, লেকিন আমার কথা মেনে চলতে হবে আর ধাম থেকে যা যা বলা হবে সেগুলো করতে হবে। ওষুধ খাওয়ান, আমার আপত্তি নেই, কিন্তু যেগুলো ধাম বলবে সেগুলো যদি মেনে চলেন তবে আমি এটুকু বলবো নিজেরটা নিজে বোঝার ক্ষমতা তৈরি হবে আর 50 to 60% ওকে ঠিক করে দেবো। বাকিটা তো ঈশ্বরের হাত, ঈশ্বর চাইলে তো 100%ও ঠিক করে দিতে পারে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? যেই তরঙ্গ আসছে উপর থেকে তাতে ওর মস্তিষ্কের যে নার্ভ আছে, ঠিক আছে, সেই নার্ভগুলো শুকিয়ে যাচ্ছে। যেটা আমি বললাম রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, শরীর শুকিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? রক্ত চলাচলে ব্যাহত হচ্ছে। কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
চাকদা বিষ্ণুপুর।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফোনের মাধ্যমে।
নিজেদের বাড়ি? এই যে এখন ঢুকলেন, কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে, চাওয়া হয়েছে?
না, না।
চাওয়া হয়নি তো? কেউ বলেনি তো যে গুরুজির সাথে কথা বলতে গেলে আগে টাকা দেবেন তারপর সবকিছু হবে? আচ্ছা ঠিক আছে। কোথায় থাকেন আপনি, নিজেদের বাড়ি?
না, আমার ভাড়া বাড়ি।
ভাড়া বাড়িতে থাকা হয় চাকদা। কত টাকা খরচা করেছেন এখন অবধি এই ছেলের পিছনে?
অনেক পয়সা।
তাও কত আনুমানিক কত, আমি সেটা জিজ্ঞাসা করছি। ডাক্তার দেখিয়েছেন, তারপর হয়তো কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, অন্য জায়গায় দেখানো হয়েছে?
হয়েছে কম বেশি।
হয়েছে, কম বেশি দেখানো হয়েছে। কোথা থেকে কোনো রকম সেরকম ইয়ে পাওয়া যায়নি। তাও আনুমানিক কত টাকা খরচা করেছেন এখন অবধি?
2-3 লাখ তো চলে
2-3 লাখ তো চলেই গেছে আপনাদের। তাও কোনো কিছু বুঝতে পারছেন না যে ঠিকের দিকে যাচ্ছে বলে, তাই তো? আচ্ছা ঠিক আছে। লেবু লেবু নিয়ে আসো।
ব্যাগটা দেন আপনার।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, हर हर महादेव। शरीर का चेकिंग करो बाबा, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ।
भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, वेग के साथ, खेल के खोल के, शक्ति के साथ, झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में मारते हुए। हाँ बाबा। चल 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 चल। কি হচ্ছে জিজ্ঞাসা করো মাকে, কি হচ্ছে? চল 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 চল। তান্ত্রিক কিসের সাধনা করে জিজ্ঞাসা করো মাকে। মুসলিম তান্ত্রিক, সুলেমানি তন্ত্র, তার মানে জিনের চক্কর আছে। চল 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 চল, কথা পুরো বন্ধ হয়ে গেছে। চল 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 চল। খাইয়ে দিতে হয় ওকে বাচ্চাদের মতো, তাই তো?
খাওয়া, পায়খানা, প্রস্রাব
সবকিছু করে দিতে হয় বাচ্চাদের মতো যেরকম করতে হয়। চল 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 চল। ওর কানে ফুক মারবো আমি, বসান। চল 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 চল। ওর মেরুদণ্ডটা বেঁকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? বেঁকে যাচ্ছে, যেটা আমি বললাম পুরো শরীর বেঁকে যাবে তীর ধনুকের মতো।
সোজা হয়ে বসতে পারে না, এই মাথাটা ঝুলে।
চল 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 চল। একটাই সন্তান আপনার?
না, মেয়ে আছে বড়।
মেয়ে ঠিক আছে?
মেয়ে ঠিক আছে।
মেয়ে ঠিক আছে।
মেয়ে বিয়ে দিয়েছে।
মেয়ের বিয়েও দিয়েছে।
নাতনি আছে।
বাহ। চল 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 চল, কিন্তু ছেলের এরকম হয়ে গেছে।
এটা নাতনি, এই যে আছে শ্বশুর মেয়ের।
মেয়ের শ্বশুর।
হ্যাঁ।
চল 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 চল। কতটা কাটছে দেখো। চল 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 बाबा पीछे जो भी तांत्रिक लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ बाबा, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चप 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 শুয়ে দিন তোমার। চপ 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 চপ। দেখো বাবা গেছে কিনা দেখো তান্ত্রিকের কাছে। চপ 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 চপ। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ। ওম প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ, প্রেম কালিকা নমঃ। ওম মম কম মম কম মম চম মার্গড়গলি মহাকালী মসনি চমড় নমঃ। ওম ওম মম কম মম কম মম চম মার্গড়গলি মহাকালী মসনি চমড় নমঃ। ওম চম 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 চম।
দুবার আনতে হবে কিন্তু।
আরো দুবার আনতে হবে, বুঝতে পারছেন?
কেটেছে।
কত অব্দি কেটেছে?
কোমর অব্দি।
কোমর অব্দি আরো দুবার নিয়ে আসতে হবে। চপ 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 চপ।
ঠিক
সেগুলো কিন্তু বাড়ি থেকে শুরু করে দেবেন, দেরি করবেন না।
ঠিক আছে বাবা, ও যেন সুস্থ হয়।
সুস্থ হবে আমি তো বলছি, কিন্তু বিশ্বাস রাখতে হবে কিন্তু, ঠিক আছে? ধাম থেকে ওর থেকেও খারাপ কন্ডিশনে লোকে এসে সুস্থ হয়েছে,
ও যেন আগে যেমন নিজের মতো চলাফেরা করতে
পারবে, কিন্তু আমি যা যা বলবো আপনাদেরও কিন্তু করতে হবে। ও তো নিজে পারবে না করতে, সেটা কিন্তু করতে হবে, মনের জোরও রাখতে হবে, ঠিক আছে? এতদিন তো অনেক জায়গায় ছোটাছুটি করলেন, ডাক্তারের কাছে তো গেছিলেন, পারেনি তো, পেরেছে কি?
না, আশা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে এখন বাবার চরণ আশ্রিত হন।
বিশ্বাস করেই তো এসেছি।
কৃপা হবে, যেখানেই বিশ্বাস সেখানেই নিঃশ্বাস।
উঠে বসান না আমাকে।
না, ঘাটটা তুলুন তাহলেই হবে, ঘাটটা তুলুন। হুম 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 কোমরে দাও একটা। এবার উঠে বসান, এবার একটু উঠে বসাতে হবে।
উঠে বসা।
একটু হালকা হ্যাঁ, টান ধরে, খিচুড়ির মতো ধরে, তাই তো?
কষে নিয়ে আসে।
হ্যাঁ, আপনারা গাড়ি এনেছেন নাকি? আস্তে আস্তে আস্তে।